ফেরেশতা পড়বে। আরে ফেরেশতাও তো একদিন শেষ হয়ে যাবে, কারণ আপনি লেখা রাখছেন ইন্নী কাতাবতুল মৌতা আলা মান তাহতা আরশি, আরশের উপরে তো কোনো ফেরেশতা নাই, আরশের উপরে তো আপনি একা, আপনি বিরাজমান।
বিরাজমান,
ফেরেশতাও তো শেষ হয়ে যাবে, মৃত্যু এদের জন্য অবধারিত।
জন্য অবধারিত।
তা আল্লাহ বলে পড়তে ছিলাম, পড়তে আসি, পড়তে থাকবো, আমার বন্ধুর দুরুদ এক মুহূর্তের জন্য বন্ধ হইতে দিব না। কত বড় মর্যাদা! আর যার কারণে সব পাইলেন, আর আপনি আর আমি দুরুদ পড়ি না।
সব পাইলেন,
একটু চিন্তা করেন না, তাইলে ওই কথা সত্য হবে না কেন যেটা আমি প্রথমে বলছিলাম যে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলো আর দুরুদ পড়লো না, সে ভাবতে পারে যে আমার নামটা হতবাগাদের লিস্টিতে লেখা, ধ্বংসপ্রাপ্তদের লিস্টিতে লেখা, আর সিল মারা ধ্বংসপ্রাপ্ত।
প্রথমে বলছিলাম পড়লো না, লিস্টিতে লেখা মারা ধ্বংসপ্রাপ্ত।
এই জন্য উচিত মেরে দোস্ত, উচিত উচিত।
জন্য উচিত উচিত
শুধু এক দল দিয়া তো হবে না,
দল দিয়া তো হবে না,
এটা উম্মত যতক্ষণ পর্যন্ত 50%-এর উম্মত এই অভ্যাসে না আসবে।
অভ্যাসে না,
আরব দেশগুলোতে অভ্যাস আছে, বহু আরব দেশ বেশিরভাগই অভ্যাস।
অভ্যাস আছে, বেশিরভাগই অভ্যাস।
ওরা দেখবেন কথায় কথায় একজন আরেকজনকে বলবে সল্লু আলান নবী,
সল্লু আলা নবী,
আল্লাহ রসুলের উপরে দুরূদ পড়ো। আপনার লোকে একটু কাটাকাটি হয়ে গেছে, উচ্চ আওয়াজ হয়ে গেছে, বলবে সল্লু আলান নবী, নবীর উপরে দুরূদ পড়ো।
সল্লু আলা নবী।
ওদের অভ্যাস আছে, কিন্তু ওদেরকে দিয়ে তো হবে না।
ওদের অভ্যাস আছে, দিয়ে তো হবে না,
পুরা উম্মত যতক্ষণ পর্যন্ত অভ্যস্ত না হবে।
অভ্যস্ত না হবে।
আজকে আল্লাহ যে আমাদের উপরে নারাজ, আমি তো মনে করি শুধু এই কারণে নারাজ
এই কারণে নারাজ,
যে নবীর মূল্যায়ন নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যায়ন আমাদের কাছে নাই,
মূল্যায়ন নাই, আমাদের কাছে নাই,
ওনার আদর্শের মূল্যায়ন নাই, ওনার জাতেরও মূল্যায়ন নাই আমাদের কাছে, ওনার আদর্শেরও মূল্যায়ন নাই।
আমাদের কাছে আদর্শেরও মূল্যায়ন নেই।
সত্য এটাই।
সত্য এটাই,
ঘরের মানুষ যখন দেখতে না পারে তো বাইরের মানুষও দেখতে পারে না।
মানুষও দেখতে পারে না।
আজকে আপনি বলবেন আল্লাহর রসুল সম্বন্ধে মানুষ যখন লেখে বিজাতিরা, ওরা লেখার সুযোগ পাইছে কেন?
দেখে বিজাতি সুযোগ পাইছে কেন?
ওরা দেখে যদি এতই বড় কিছু হইতো তাহলে তো মুসলমানই মানতো, ওরা তো ওদের নবীকে মানে না।
ওরা দেখে কিছু হইতো নবীকে মানে না।
বিয়েতে মানে না, শাদিতে মানে না, ওনার আদর্শ তো ওদের কাছেই ঘৃণিত।
বিয়েতে মানে না, শাদিতে মানে না, ওনার আদর্শ তো ওদের কাছেই ঘৃণিত।
নাইলে যুবক নেটে দেখে চুল কাটে কেন?
দেখে চুল কাটে কেন?
মা বোনরা পর্দা ছেঁড়া ঘুরে কেন?
পর্দা ছেঁড়া ঘুরে কেন?
ও পর্দা ছাড়লো কেন?
পর্দা ছাড়লো কেন?
পর্দা ছেঁড়া কি ওর দাম বাড়ছে?
কি ওর দাম বাড়ছে?
না দাম বাড়ছে?
না দাম বাড়ছে?
দাম বাড়ছে?
দাম বাড়ছে?
হ্যাঁ, শব্দটা তো বলা যাইব না।
তো বলা যাইব না।
দাম বাড়লেও বাড়ছে, দাম বাড়লেও বাড়ছে।
দাম বাড়লেও বাড়ছে, দাম বাড়লেও বাড়ছে।
কাদের কাছে?
কাদের কাছে?
কার কাছে?
কার কাছে?
শব্দটা আপনারাই বলেন, আমার বলার সুযোগ নাই।
আমার বলার সুযোগ নেই।
এটা দুনিয়া বোঝে, ওর মতোই আরেকটার কাছে দাম বাড়ছে,
দুনিয়া বোঝে আরেকটার কাছে দাম বাড়ছে,
ওর মতোই কি, ওর মতোই আরেকটা ছাড়ার রশিবিহীন মানুষের কাছে দাম বাড়ছে।
ওর মতোই কি ছাড়ার রশিবিহীন মানুষের কাছে দাম বাড়ছে।
কি রশিবিহীন?
কি রশিবিহীন?
আসলে যারা মানুষ ওদের কাছে দাম বাড়ে নাই।
আসলে যারা মানুষ ওদের কাছে দাম বাড়ে না,
ওদের কাছে দাম যদি বাড়তো তাহলে তো ও সবকিছু বিলীন করে দিয়া সাজায়া ঘরে রাখতো, যে তুই ঘরের জিনিস ঘরে সাইজা থাক।
ওদের কাছে দাম যদি বাড়তো তো ও সব কিছু সাজায়া ঘরে রাখতো, ঘরে সাইজা থাকতো,
তাহলে তো গায়রত থাকতো, আত্মমর্যাদা থাকতো।
গায়রত থাকতো, মর্যাদা মর্যাদা তো নাই।
আত্মমর্যাদা তো নাই। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ রসুলের আদর্শ তো আমাদের কাছেই আজকে অবহেলিত।
বুঝাইতেছিলাম আমাদের কাছে আজকে অবহেলিত।
আপনি সুখে থাকবেন কি করে? বাইচা গেছেন শুধু, হ্যাঁ, ডিটে সিগনেচার হয়ে গেছে।
বাচ্চা গেছেন, হয়ে গেছে।
আল্লাহর সিল না, কাকে সিল মারছে?
সিল না, কাকে সিল মারছে?
খ্রিস্টান আর ইহুদির উপরে কি মেরা দিছে?
কি মেরে দিছে?
গায়রিল মাগদুব
গায়রিল মাগদুব
ওয়াদ-দল, দুটা সিল।
সিল।
অথচ এই উম্মত তো গুনাহ করে, নাফরমানি করে, সিল তো মারেন নাই,
গুনাহ করে নাফরমানি করে, সিল তো মারেন নাই,
কোনো সিল মেরা দেন নাই,
সিল মেরে দেন নাই,
বরং উল্টা করছেন।
উল্টা করছেন, উল্টা।
উল্টা। কোন উম্মতকে আল্লাহ, কোন উম্মতের নাফরমানকে রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার পরে আল্লাহ ডাকেন নাই, কিন্তু এই উম্মতকে ডেলি ডাকে,
আল্লাহ নাফরমানকে ডাকেন নাই, ডেলি ডাকে,
ডেলি ডাকে।
ডেলি ডাকে।
হাদিসের শব্দ বুখারীতে আছে,
বুখারীতে আছে,
বুখারী শরীফে আছে, সিয়াসত প্রত্যেক কিতাবে আছে।
বুখারী শরীফে আছে, সিয়াসত প্রত্যেক কিতাবে আছে।
হাল মিম মুস্তাগফির ফাগফির আলা, গ্যারান্টি দিয়া ডাকতেছে।
হাল গ্যারান্টি দিয়া ডাকতেছে,
এতটুক না যে মাপ চাইতে আসো, ইচ্ছা হইলে করবো নাইলে করবো না, এটা না, বলেও দিতেছে মাপ চাইতে আসো, মাপ করে দিমু।
মাপ চাইতে আসো, ইচ্ছা হইলে করবো নাইলে করবো না, এটা না, চাইতে আসো মাফ করে দিব।
আরবির সাথে কোনো সম্পর্ক নাই তো, খালি ইংরাজি বলে সারাদিন।
আরবির সাথে কোনো সম্পর্ক নাই তো, ইংরাজি বলে সারাদিন।
খালি কি বলে?
খালি কি বলে?
ইংরাজি বলে।
ইংরাজি।
দেখেন
দেখেন
মাঝে মাঝে আমরা দেখি তো হাসিও লাগে।
তো হাসিও লাগে।
আর আগের মতো তো পরিবেশ নাই,
আর আগের মতো তো পরিবেশ নাই,
তাইলে হয়তো বলা যেত।
তাইলে হয়তো বলা যেত।
আমার ছোটবেলার কাহিনী মনে আছে, চিটাগং যাইতেছিলাম, হাটহাজারী পড়তাম তো, তো ট্রেনে যাইতে হইতো।
ছোটবেলার কাহিনী মনে আছে, হাটহাজারী পড়তাম তো, ট্রেনে যেতে হইতো,
তখন দাউদকান্দি ব্রিজ মিরিজ হয় নাই,
হয় না,
কেননা বাসে গেলে দুইটা ফেরি পড়তো, একটা মেঘনা একটা দাউদকান্দি।
বাসে দুটা ফেরি পড়তো, একটা দাউদকান্দি।
কি যে জুলুম ছিল ওটা মনে উঠলো এখন।
জুলুম ছিল, উঠলো এখন।
যেমন পদ্মা ব্রিজ হওয়ার আগে স্পিরিট বোর্ডে কি যে জুলুম ছিল,
ব্রিজ হওয়ার আগে জুলুম ছিল,
টাকা দিয়ে পার হইতে হইতো, মনে হইতো ও আমারে ফিরি নিয়ে যেতেছে।
টাকা দিয়ে পার হইতো, আমার ফিরি নিয়ে যেতেছে,
ও বাপভঙ্গি এরকম দেখাইতো যে ফিরি নিয়ে যায়,
যে ফিরি নিয়ে যায়,
অথচ টাকা দিয়ে পার হইতেছে।
টাকা দিয়ে পার হইতেছে।
এই জমিনে বরকত আছে। আরেকটা কথা বলি আর কি, এই জমিনে বরকত আছে, অনেক বরকত।
বরকত আছে। আরেকটা কথা বলি আর কি, বরকত আছে, অনেক বরকত।
কিন্তু একটা জিনিস আছে যেটা সারা দুনিয়ার কোথাও পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
একটা জিনিস আছে যেটা সারা দুনিয়ার কোথাও পাওয়া যায় না, কম পাওয়া যায়।
অকৃতজ্ঞ বাঙালি সবচেয়ে বেশি।
অকৃতজ্ঞ বাঙালি সবচেয়ে বেশি।
রাগ হয় না, মিডিয়ায় চলে যেতেছে, আমি দুনিয়া ঘুরা বলতেছি।
দিয়ে চলে যেত, দুনিয়া ঘুরে বলতেছি,
নাহলে দোকানদার কখনো কাস্টমাররে ধমকাইতে পারে না।
দোকানদার কখনো কাস্টমারকে ধমকাইতে পারে না।
অধিকাংশ দোকানে যাইবেন, একটু ভিড় যেখানে, আপনি একটু তাড়াহুড়া করলে দেখবেন আপনারে ধমকাইতেছে।
দোকানে যাবেন, ভিড় যেখানে, তাড়াহুড়া করলে দেখবেন আপনারে ধমকাইতেছে।
আল্লাহ যে ওর দোকানে কাস্টমার নিয়ে আসছে, নাহলে ওর মতো দোকান তো আরো বাংলাদেশে কয়েক হাজার আছে না নাই?
কাস্টমার নিয়ে আসছে, কয়েক হাজার আছে না নাই?
হ্যাঁ, ও দেখবেন আপনার লোক রাগ করে কথা কইব, ওই মিয়া নাহলে বাগে নেন তিকা।
হ্যাঁ, ও দেখবেন রাগ করে কথা কইব, বাগে নেন দিঘা।
ও শুক্রিয়া আদায় করে নাই যে আল্লাহ ওর কাছে কাস্টমার নিয়ে আসছে।
শুকরিয়া আদায় করে নাই, আল্লাহ ওর কাছে কাস্টমার নিয়ে আসছে,
ও নত হওয়ার কথা ছিল, বাবার বিষয় কিন্তু ও নত হয়ে বলার দরকার ছিল, ভাই কাস্টমার তো বেশি, একটু অপেক্ষা করেন আপনার দিমুনে।
হওয়ার কথা ছিল, বাবার বিষয় কিন্তু নত হয়ে বলার দরকার ছিল, ভাই কাস্টমার তো বেশি, অপেক্ষা করেন আপনার দিব না, ও দেখবেন গরম হয়ে যাবে।
না, ও দেখবেন গরম হয়ে যাব। বরকত এইখানে অনেক বেশি, কিন্তু এখানের মানুষ নাশুকরা খুব বেশি, অকৃতজ্ঞ, কৃতজ্ঞতা স্বীকার করতে চায় না।
এখানে অনেক বেশি, এখানের মানুষ শুক্রা খুব বেশি, অকৃতজ্ঞ, কৃতজ্ঞতা স্বীকার করতে চায় না।
তো যেটা বলতেছিলাম, পরিবেশ তো নাই।
যেটা বলতেছিলাম,
চিটাগং যেতেছিলাম ট্রেনে, তো আমার সামনে একজন বসা ছিল, ছোট ছিলাম, দাড়ির মোছ উঠে নাই তখনও,
যেতেছিলাম ট্রেনে, আমার একজন বসা ছিল, উঠে নাই তখনও,
তো খালি একটু পর পরই ইংরাজি কয়।
খালি একটু পর পরই ইংরাজি কয়।
মানে হুজুর পাইছে না, আরো মাদ্রাসার ছাত্র জোলাইতেছে।
মাদ্রাসার ছাত্র জুলাইতেছে, কোরআন বোঝেন তো, ঢাকায় শব্দ।
জোলান বোঝেন তো, ঢাকায় শব্দ। তা আমি একটু পরে আরবি শুরু করছি, তখন আরবি ভালো পারতাম, এখনো পারি।
পরে আরবি শুরু করছি, ভালো পারতাম, এখনো পারি।
তখন যখন আরবি শুরু করছি, কয় হুজুর বুঝি তো না, বাংলায় কইতে পারেন না?
যখন আরবি শুরু করছি, হুজুর বাংলায় করতে পারেন না, এখন ভাল লাগে না,
আমি কি এতক্ষণ ভাল লাগে না? একটা ভাষাই তো জানেন, এটা বলা শুরু করছেন।
একটা ভাষাই তো জানেন, এটা বলা শুরু করছেন, তো আরো চারটা জানি, ফার্সি জানি, হিন্দি জানি, বাংলা জানি, আরবি জানি।
আমি তো আরো চারটা জানি, ফার্সি জানি, হিন্দি জানি, উর্দু জানি, বাংলা জানি, আরবি জানি। তো পরে কয় হুজুর মনে কিছু নিয়েন না।
পরে কয় হুজুর মনে কিছু নিয়ে মাঝে মাঝে ইংরেজি কয়,
তো দেখবেন মাঝে মাঝে ইংরাজি কয়। হুজুর দেখলে আরো বেশি কয়, ঠিক না?
দেখলে আরো বেশি কয়,
মনে করে নলা একটা পাইছি যা কইতে পারি, ঠিক না?
মনে করে নলা একটা পাইছি যা কইতে পারি, নলা বোঝেন তো, ঢাকায় শব্দ আর ঢাকার বাইরের মানুষ নলা বুঝবেন না,
নলা বোঝেন তো, এটা কিন্তু ঢাকায় শব্দ আর কি। ঢাকার বাইরের মানুষ নলা বুঝবেন না, ওটা পুরান ঢাকার মানুষ বুঝবো নলা কারে কয়।
নলা কারে কয়।
তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, কাজে দিব।
যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, কাজে দিব।
যার কারণে এত কিছু পাইলেন, কয়টা গনামু আমি আপনাদেরকে?
যার কারণে এত কিছু পাইলেন, কয়টা বানামু আমি আপনাদেরকে।
যার কারণে সদয় দৃষ্টিতে দেখলে হজের সোয়াব পাওয়া যায়, হজের সোয়াব।
যার কারণে সদয় দৃষ্টিতে দেখলে হজের সওয়াব পাওয়া যায়, হজের সওয়াব।
যে হজ করছে ওরে জিজ্ঞাসা করেন হজে কষ্ট কত।
যে হজ করছে হজে কষ্ট কত,
আর শুধু হজের সোয়াব না, মকবুল হজের সোয়াব।
মকবুল হজের সওয়াব।
আর যে 7 লাখ খরচ করে হজ করে এসে ও বলতে পারবো না আমারটা কবুল হয়েছে কি হয় নাই।
7 লাখ খরচ করে হজ করে আইছে, বলতে পারবো না আমারটা কবুল হয়েছে কি হয় নাই।
যার কারণে সদয় দৃষ্টিতে আপনি কবুল হজের সোয়াব পাইতেছেন।
যার কারণে সদয় দৃষ্টিতে আপনি হজের সওয়াব পাইতেছেন।
আজকে ওনার নাম সামনে আসলে আপনি দুরূদ পড়েন না।
নাম সামনে আসলে আপনি দুরূদ পড়েন না।
দুঃখে বলতেছি, কিন্তু অনেক দিন ধরে আমি দেখতেছি এটা, সব মজলিসেই দেখি, শুধু আপনারা না।
কে বলতেছি, কিন্তু আমি দেখতেছি এটা সব মজলিসে দেখি, শুধু আপনারা না,
বাংলাদেশে যত মজলিসে যাই প্রতিদিনই তো 2-3টায় যাওয়া হয়,
বাংলাদেশে যত মজলিসে যাই তিনটায় যাওয়া হয়,
সব মজলিসে দেখি।
সব মজলিসে দেখি।
যার কারণে 2 রাকাত পড়লে হজ উমরার সোয়াব পাওয়া যায়।
যার 2 রাকাত উমরার সওয়াব পাওয়া যায়।
কি হাদিসের বাহিরে?
হাদিসের বাহিরে
ফজর পড়ে এশরাক পড়েন 2 রাকাত,
এরশাদ করেন 2 রাকাত
কার কারণে পাইলেন?
কার কারণে পাইলেন?
ও আপনার চেহারা দেখে আল্লাহ দিয়া দিছে, ঠিক না?
ও চেহারা দেখে আল্লাহ দিয়া দিছে, ঠিক না?
আপনার পাগড়ি সাগরি জুব্বা সুব্বা দেখা দিয়া দিছে, ঠিক না?
দিয়া দিছে, ঠিক না?
কার কারণে দিছে?
কার কারণে দিছে?
মোহাম্মদুর, উনার কারণে আপনি পাইছেন।
কারণে আপনি পাইছেন।
যার কারণে যুবক সেজদায় গেলে আল্লাহ ওই যুবককে নিয়ে গৌরব করে,
যার কারণে সেজদায় গেলে আল্লাহ ওই যুবককে নিয়ে গৌরব করে,
ওনার নামেরই দুরূদ পড়ে না।
ওনার নামেরই দুরূদ পড়ে না।
ওনার নামেরই দুরুদ পড়ে না।
ওনার নামেরই দুরূদ পড়ে না।
আরে আপনি না পড়লে না পড়েন তাতে কি আসে যায়?
আরে আপনি না পড়লে না পড়েন তাতে কি আসে যায়?
কেননা কোরআনের একটা আয়াতের ভিতরে প্রশ্ন করা যায়, প্রশ্ন
কোরআনের একটা আয়াতের প্রশ্ন করা যায়, প্রশ্ন
প্রতি জুমায় পড়ে ইমাম সাহেবরা,
পড়ে ইমাম সাহেবরা,
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু
মালাইকাতাহু
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।
আল্লাহরে তিনটা প্রশ্ন করা যায় এখানে, যে আল্লাহ একদিন তো আমরা থাকবো না, টুটা ফাটা দুই একজনও যা দুরুদ পড়ে, একদিন তো মানুষ থাকবে না, তো আপনি বন্ধুর উপরে দুরুদ পড়বে কে?
প্রশ্ন করা যায় এখানে যে আল্লাহ একদিন তো আমরা থাকবো না, টুটা ফাটা দুই একজনও যা দুরূদ পড়ে, মানুষ থাকবে না, তো আপনি দুরূদ পড়বে কে?
তা আল্লাহ বলে ফেরেশতা পড়বে,
আল্লাহ বলে ফেরেশতা পড়বে,
মালাইকা তো লেখাই আছে আয়াতের ভিতরে।
মালাইকা তো লেখাই আছে আয়াতের ভিতরে।
আল্লাহরে যদি প্রশ্ন করি যে হাদিস গাইটা তো দেখছি, একদিন ফেরেশতাও থাকবে না,
আল্লাহ হাদিস গাইটা তো দেখছি, একদিন ফেরেশতাও থাকবে না।
তা আল্লাহ বলবে আমি পড়বো, ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তেছি, পড়তে থাকবো, আমি চিরঞ্জীব বন্ধুর দুরুদ কখনো বন্ধ হইতে দিব না, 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 না।
আল্লাহ বলবে আমি আমি আল্লাহ পড়তেছি, পড়তে থাকবো, আমি চিরঞ্জীব কখনো বন্ধ হতে দিব না।
আপনি পড়বেন, আপনার ভাগ্য খুলবে।
ভাগ্য খুলবে।
আজকে মুসলমানের দুরবস্থা কেন?
অবস্থা কেন?
সংখ্যার কারণে?
কার কারণে?
কিসের কারণে?
কিসের কারণে?
অর্থের কারণে?
এর কারণে।
অর্থ তো মুসলমানের কাছে যা আছে দুনিয়ার কারো কাছে নেই।
মুসলমানের কাছে যা আছে দুনিয়ার কারো কাছে নেই,
আমাকে তো বুঝাইতে হবে না।
বুঝাইতে হবে না।
সারা দুনিয়া তো বাকি খায়, বাকি বাকি বোঝেন, নগদ কেউ খায় না।
সারা দুনিয়া তো বাকি খায়, বাকি বাকি বোঝেন, নগদ কেউ খায় না।
কি খায়?
কি খায়?
উন্নত বিশ্বে তো কেউ বেতন নিজের হাতে পায় না, পায় না কি?
নিজের হাতে পায় না, পায় নাকি?
সব অ্যাকাউন্টে চলে যায়।
সব অ্যাকাউন্টে চলে যায়,
ও সারা মাস কার্ড দিয়া খায়।
সারা মাস কার্ড দিয়া খায়।
দোকানওয়ালারা জানে কার্ডে টাকা না থাকলে কি বেতন হইব, আমগোটায় চলে আসবে।
কার্ডে টাকা না থাকলে বেতন হইব, চলে আসবে।
যেমন বুদ্ধি দিছে না আপনার করে, মোবাইলের টাকা শেষ হয়ে গেলে মেসেজ আসে তুমি দান নেও।
না আপনার করে মোবাইলের টাকা শেষ হয়ে গেলে মেসেজ আসে, তুমি দান নেও।
মনে হয় বুদ্ধি বোঝেন না, ঠিক না?
বোঝেন না, ঠিক না?
কি মেসেজ আসে না?
মেসেজ আসে না, ঝটপট দান নেন, ঠিক না?
জটপট দান নেন, ঠিক না? হ্যাঁ, ওরা সারা মাস খায় এরকম করে।
হ্যাঁ, সারা মাস খায় এরকম করে।
ও আপনি মনে করছেন হুজুর দেখে আমরা কিছু বুঝি না, ঠিক না?
ও আপনি মনে করছেন হুজুর দেখে আমরা কিছু বুঝি না, ঠিক না?
ওরা তো জীবনে কোনোদিন হাতে টাকা গয়না দেখে নাই,
ওরা তো জীবনে কোনোদিন হাতে টাকা গয়না দেখে না,
কেন ওগুলো তো ক্যাশ দেয়ই না।
ক্যাশ দেয়ই না।
আর এটাও ভালো কাম করে।
এটাও ভালো কাম করে।
ওগো যদি হাতে টাকা দিত তাহলে ও তো একদিনে খায়া লয়া শেষ করে পরের দিন সুসাইড করতো।
যদি হাতে টাকা দিত শেষ করে পরের দিন সুসাইড করতো।
কোরিয়ায় ডেলি 36, নিম্নে 36 জন লোক আত্মহত্যা করে।
কোরিয়ায় ডেলি 36, নিম্নে 36 জন লোক আত্মহত্যা করে।
নিম্নে কমসে কম 36 জন লোক ডেলি আত্মহত্যা করে
কমসে কম 30 জন লোক ডেলি আত্মহত্যা করে
দক্ষিণ কোরিয়ায়।
দক্ষিণ কোরিয়ায়।
তো অর্থ তো আমাদেরকে কম দেয় না, ঠিক না?
কম দেয় না, ঠিক না?
না কম দিছে?
কম দিছে,
হ্যাঁ, অর্থ তো কম দেয় নাই,
তো কম দেয় না,
দুনিয়ার 70% অর্থ দিছে।
70% অর্থ দিছে।
কোন জিনিসটা কম দিছে?
কোন জিনিসটা কম দিছে?
কোন জিনিসটা আল্লাহ কম দিছে?
জিনিসটা আল্লাহ কম দিছে, সব দিছে,
সব দিছে, সব দিছে।
সব দিছে।
তারপরেই দুই অবস্থা কেন?
অবস্থা কেন?
এক ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত মুসলমান পেরেশান কেন?
এক ব্যক্তিগত পারিবারিক থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত মুসলমান পেরেশান কেন?
একজনরে দেখান যে যে বলবে আমি 100% সুখী,
দেখান যে বলবে আমি 100% সুখী,
একজনও তো নাই।
একজনও তো নেই।
আমি না বলি যে কেক কাটে কেন, এখন আর জীবনে সুখ নাই, সুখ চলে গেছে কেকে।
না বলি কেক কাটে কেন? এখন আর জীবনে সুখ নাই, চলে গেছে কেকে।
আর যখন কেকের উপরে লেখা দেখে হ্যাপি, তো ভিতরে ভিতরে রাগ চড়ে, রাগান্বিত হয়, রাগ চড়তে থাকে, তুই সুখী থাকবি কেন?
লেখা দেখে হ্যাপি, ভিতরে ভিতরে রাগ চড়ে, রাগান্বিত হয়, রাগ চড়তে থাকে, সুখী থাকবি কেন?
এই জন্য কিনা আইনা ছুরি দিয়া টুকরা টুকরা কইরা পেটের ভিতরে দিয়া বেনিশ কইরা ফেলায়, তোরও সুখে থাকতে দিব না।
আয়না ছুরি দিয়া কইরা দিয়ে বেনিশ করে ফেলায়, তোরও সুখে থাকতে দিব না।
জীবনে সুখ নাই,
জীবনে সুখ নাই।
ইল্লা মাশা আল্লাহ।
মাশাআল্লাহ, আছে কিছু লোক আছে এরা বড় সুখী,
আছে কিছু লোক আছে এরা বড় সুখী, কিন্তু এদেরা কাউকে জানতেও দেয় না যে এরা সুখী।
এরা কাউকে জানতেও দেয় না যে এরা সুখী।
এরাও বাপলয়া চলে যে আমরাও তোগো সাথে আছি, কেননা জানলে আবার তো ওইখানে আবার ডাকাতি হয় কিনা,
ভাবলে চলে যে আমরাও তোদের সাথে আছি, জানলে আবার তো ডাকাতি হয় কিনা,
হামলা চলে কিনা, চুরি হয় কিনা।
হামলা চলে কিনা, চুরি হয় কিনা।
না, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তো এটাই বলছেন, দুনিয়া যদি জানতো যে আমরা কতটুক সুখী, হ্যাঁ, আইনা আপনাউল মুলুক মিন হাদিহিল লাদ্দা, বাদশাহ আর বাদশার সন্তানরা কোথায়, আমরা যে মজার ভিতরে আছি,
তো এটাই বলছেন, জানতো যে আমরা কতটুকু সুখী। বাদশাহ বাদশাহ কোথায়? আমরা মজার ভিতরে আছি,
এই মজা এরা কোত্থেকে পাবে?
এই মজা এরা কোত্থেকে পাবে?
সত্য তো এটাই, সত্য এটা।
সত্য তো এটাই, সত্য এটা।
আমাকে উপরে অনেক রাগ হয়ে যায় মাঝে মাঝে,
রাগ হয়ে যায় মাঝে মাঝে,
সত্য এটাই, রাগ হয়ে যায় যে আইলাম আমি একটা দাওয়াতের লেগা, হুজুর আমারে দিল না,
সত্য এটাই, রাগ হয়ে যায়। আইলাম একটা দাওয়াতের লেগা, আমারে দিল না,
আরো 10টা কথা শুনাইয়া দিল।
কথা শুনে দিল,
আপনি তো একজন, এরম সারাদিন আমার কাছে আসে 100 জন।
আমার কাছে আসে 100 জন।
কি 100 জনের কথা শুনতে শুনতে মেজাজটা কখন ভালো থাকবে এটা বলেন।
কথা শুনতে শুনতে ভালো থাকবে এটা বলেন।
এটা এই জন্য বলতেছি যে আমার কাছে তো 100 জন আসে ডেলি, কারো কাছে তো সারা বৎসরে দাওয়াত দেওয়ার জন্য একজনও আসে না,
এই জন্য বলতেছি, আমার কাছে তো 100 জন আসে ডেলি, কারো কাছে তো সারা বছরে দাওয়াত দেওয়ার জন্য একজনও আসে না।
ঠিক না? এরকমই সুখ আছে, কিছু লোকের কাছে সুখ আছে, কিছু ঘরে সুখ আছে, কিছু পরিবারে সুখ আছে, কিছু জীবনে সুখ আছে, কিন্তু আমরা জানি না।
এরকমই আছে, লোকের কাছে সুখ আছে, ঘরে সুখ আছে, পরিবারে সুখ আছে, জীবনে সুখ আছে, আমরা জানি না।
ওরাও চলে
ওরাও চলে
এরম ভাবলয়া যে অগো ঘরেও সুখ নাই।
করেও সুখ নাই।
তো মুসলমানের দুরবস্থার কারণ এটাই।
কারণ এটাই,
একটা কথা ভালো মতে বোঝেন, এটাই সত্য।
কথা ভালো মতে বুঝেন, এটাই সত্য।
নাইলে সাহাবী রসুল বলতো না, লা তারা কাল উয়ুন, আল্লাহ আপনাকে চোখে দেখা যায় না,
নাহলে সাহাবী রসুল বলতো তারা কাল আপনাকে চোখে দেখা যায়,
আপনাকে চোখে দেখা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, বর্ণনা দিয়ে শেষ করা যায় না,
শেষ করা যায়,
ধ্যান ধারণায় আনা যায় না।
ধারণায় আনা যায় না।
আপনি তো ওয়ারাউল ওয়ারা, আপনারে রাজি করমু কেমনে, পাবো কেমনে?
রাজি করমু কেমনে, পাবো কেমনে?
আল্লাহ সহজ পদ্ধতি দিয়ে দিছেন।
আল্লাহ সহজ পদ্ধতি দিয়ে দিছে।
হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব।